আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি Zara's Kitchen এবং হামিম এন্টারপ্রাইজে, আর আমার সাথে শপের প্রোপাইটার রাসেল ভাইয়া আছে। আজকে আমরা ভাইয়ার কাছ থেকে দেখব বিভিন্ন ধরনের সুন্দর সাইজ এবং ডিজাইনের মধ্যে চাইনিজ কড়াই, হানিকম প্যাটার্নের মধ্যে যত ধরনের কড়াই পাওয়া যায়, ফ্রাইং প্যান পাওয়া যায়, তাওয়া পাওয়া যায়, মাল্টি প্যান পাওয়া যায়, সবই থাকবে আজকের ভিডিওর মধ্যে। সো এগুলোর দামের ব্যাপারটা বিস্তারিত তো ভাইয়া জানাবে। তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ভাইয়ার জারাস কিচেনের দোকান নাম্বার হচ্ছে 55, হামিম এন্টারপ্রাইজের দোকান নাম্বার হচ্ছে 52। দুইটাই হচ্ছে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ি থেকে একটু পেছন দিকে আসলেই হামিম এন্টারপ্রাইজের ব্যানারটা চোখে পড়বে। আর হামিম এন্টারপ্রাইজ পর্যন্ত আসলে জারাস কিচেনটা একেবারেই হাতের নাগালে। এই যেমন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জারাস কিচেনে, আর ঠিক তার পাশেই হচ্ছে এটা হামিম এন্টারপ্রাইজ। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। রাসেল ভাই আজকের ভিডিওটার জন্য thanks, কারণ এই প্রোডাক্টটা আমার অডিয়েন্সদের খুবই পছন্দের এবং সামনে যেহেতু কুরবানির ঈদ আসন্ন, সো এই সময় এই প্রোডাক্টের একটা প্রয়োজন চাহিদা সারা বছরই, বাট এই সময়টা একটু বেড়ে যায় বা ভালো লাগা থেকে মানুষ রোজার ঈদে নতুন পোশাক পরে, তেমনি কুরবানির ঈদে একটু ঘর সংসারের জিনিস কেনা, তাই না?
কিনে নেয় না, দূরে কম বেশি কিনে, ঠিক আছে, তারপর কোরবানিতে একটু বেশি কিনে।
হ্যাঁ হ্যাঁ, বেশি কেনা। সো কি দিয়ে শুরু করবো বলেন?
আচ্ছা, মানে আজকে হানিকমের তো সবগুলোই নিয়ে আসছি।
হ্যাঁ
আচ্ছা, হানিকম কেন? প্রথম যদি এই কোশ্চেনের অ্যান্সার দিতে চাই, ঠিক আছে, তাহলে আমি উল্টা কোশ্চেন শুরু দেবো, হানিকম কেন না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেন উত্তরটা যদি আসি, ঠিক আছে, আমরা কিন্তু নন স্টিকের 6 লাভ বাজারে, ঠিক আছে।
হুম হুম,
নন স্টিক কি হয় ব্যাপারটা নাই বলি, কারণ নিজেও আমি নন স্টিক বিক্রি করি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জি, এটা ক্রেতাদের চাহিদার প্রয়োজনে বিক্রি করতে হয়।
আর নন স্টিক হলে কি ডাক্তাররা কিন্তু যা চাহিদা আমরা করি।
হ্যাঁ
আচ্ছা, নন স্টিক হচ্ছে এমন একটা, মানে না যতটুকু অ্যাভয়েড করা যায় ততটুকু ভালো, বাকিটা আমি বললাম না, বাকিটা আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ
অতীতে যদি ফিরে যাই, আমরা একসময় মাটির পাতিলে রান্না করতাম, ঠিক আছে।
হ্যাঁ
তারপর সেকেন্ড ভার্সন যদি আসি, আমরা স্টিল। ডাক্তারের কাছে জিজ্ঞেস করেন, ডাক্তার আপনাকে বলবে তামা কাপা স্টিল, এটাই, এর মধ্যে থাকতে বলবে, এই পর্যন্ত থাকতে বলবে, এই পর্যন্ত থাকতে বলবে, এর বাইরে যেতে মানা করবে।
হ্যাঁ, তামা, কাঁসা, পিতল, স্টিল, কাঁচ, মাটি, এইগুলাই হচ্ছে ফুড গ্রেড। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হানিকম কেন? হানিকম প্রথম হচ্ছে আমরা যদি স্টিলে রান্না করি, দেখা যায় কি লেগে যায়, আর হানিকমে লাগবে না।
হুম হুম, হ্যাঁ, এই প্যাটার্নটার কারণে খাবারটা লেগে যাবে না।
এই যে এই যে এই খসখসে প্যাটার্নের জন্য, ঠিক আছে, আমি তো এর পরবর্তী একটা লাইভ দিব, ওটার মধ্যে রান্না করে বা বাজি করে দেখাবো, ঠিক আছে, ঠিক আছে।
আমার নিজের রান্নার এক্সপিরিয়েন্স আছে, এটা বেশ মানে বেস্ট কোয়ালিটি একটা জিনিস।
আচ্ছা, অনেকে মনে করে কি কালোটা উঠবে,
না, এটা স্টিলের মাজনি দিয়ে মাজলে উঠবে না।
চাকু স্টিলের মাজনই না, চাকু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তাও কিন্তু ভাইয়া কোনো আস্তে ঘষে নাই, কোনো ইয়া না, না।
কিস কিস আওয়াজটা শুনে তুই বুঝতে পারছে, ঠিক আছে।
হ্যাঁ
মানে এইটা এর নামই হানিকম।
হুম,
যেই কোটিংটা ননস্টিক কোটিংটা কিন্তু আস্তে আস্তে উঠে, উঠা কোথায় যায় এটা আমরা কি খুঁজে পাই?
হ্যাঁ,
আমাদের ধোয়ার সাথে কি মানে বেসিনে চলে যায়?
পেটেই যায়।
কোনোদিনও না।
হুম,
খাবারের সাথে আমাদের পেটে একসময় জ্যাম সৃষ্টি হয়, যেটা 50-60 প্লাস হলে যতগুলো টাকা জমাইছেন সব ডাক্তারকে দিয়ে যেতে হবে,
সব ফান্ড, মানে ফান্ডিং আবার, হ্যাঁ, রিফান্ড হয়ে যাবে।
রিফান্ড হয়ে যাবে। আচ্ছা, যাই হোক, আর ক্ষুধা না করে কেমন কারো কোনো কিছু না হয়, ঠিক আছে, কারণ শরীরের অ্যান্টিবডি তো সবার সমান থাকে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হলো হানিকম। এমন একটা প্রথম হচ্ছে আপনার এটা স্টিল, কোন স্টিল যদি স্টিলে আসি 304, এই ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে বেটার যদি কোনো স্টিল থাকে তাহলে হচ্ছে 304 গ্রেড SS, যেটা হচ্ছে সারা জীবন গ্যারান্টি, ফুড গ্রেড।
একটা একটা করে আস্তে আস্তে শুরু করি। 304 গ্রেড, ফুড গ্রেড,
আমি তো বরাবরই একটা কথা বলি, স্টিলের জিনিস কিনলে যে 100 বছর গ্যারান্টি, এখন 100 বছর আর 200 বছর না, এখন সারা জীবন লাইফ টাইম, মানে যতদিন আপনার মানে আজীবন যাবে, যতদিন আপনি থাকবেন নাতিপুতি ইউজ করে যেতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ লাইফ টাইম, আজীবন আপনি কিনেছেন, আপনি যতদিন থাকবেন ততদিন।
আচ্ছা, প্রথমে যদি শুরু করি, ঠিক আছে, তাহলে
ছোট সাইজটা দিয়ে করি, হ্যাঁ হাতের ওই দিক থেকেই শুরু করি ভাইয়া। হ্যাঁ এখান থেকেই আস্তে আস্তে করে এই দিকে আগাই।
এইখান থেকে শুরু করবো। আচ্ছা আচ্ছা, অনেকে ছোটো কড়াই চায় তারকা প্যান হিসেবে, ঠিক আছে, 8 ইঞ্চিস, 8 ইঞ্চিস তারকা প্যান, ঠিক আছে।
হ্যাঁ তারকা প্যান হিসাবে বা ইয়া সার্ভিং।
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা, 200 টাকা ক্যাশব্যাক থাকবে, 1050 টাকা।
এটা কত? 1050।
তারপর এটা 10 ইঞ্চিস, দেন ইঞ্চি আমি লিখে রাখছি ইঞ্চিগুলো, 10 ইঞ্চিস, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 1450 টাকা, ঠিক আছে।
আচ্ছা 10 ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ
এটা থাকবে হচ্ছে 1250 টাকা, 250 টাকা, ঠিক আছে।
1250।
আপা আমি অতিরিক্ত বলে 11 ইঞ্চি হচ্ছে আপনার হচ্ছে 1750 টাকা, এটা রাখবো হচ্ছে 1400 টাকা।
তারপরে 11 ইঞ্চি, ওকে
1050, 1250, 1400, 1400, তিনটা সাইজ।
1450। এরপরে আসবো আমরা মাল্টিপ্যান।
মাল্টিপ্যানে একটু ভেরিয়েশন আছে, এই জন্য একটু আলাদা রাখছি একটা।
কোনো সমস্যা নেই, এটা একটু লাইট ওয়েট, হ্যাভি।
এটা লাইট, এটা একটু লাইট, এগুলো হচ্ছে হেভি বেশি। হ্যাঁ, লাইট হলেও লাইটে হইলেও যে সমস্যা হবে না, লাইটটাও বলছি, লাইটটা দেন চাকুর চুখা মাথা দিয়ে বলছি।
আচ্ছা এটা কত ইঞ্চি? হ্যাঁ না হবে না, কারণ এই প্যাটার্নটা হচ্ছে হয়তো ওয়েটে এটা একটু কম, অন্যটা একটু বেশি।
আচ্ছা, এটা হচ্ছে কি করতে পারবেন, প্রথম হচ্ছে পৃথিবীর যত ধরনের চুলা আছে, মাটি চুলা বলেন, গ্যাসের চুলা বলেন, আপনার বাসায় ইন্ডাকশন চুলার কথা বলেন, ইনফ্রারেড চুলা, ইলেকট্রিক চুলা বলেন, সব চুলাতেই এগুলো ব্যবহার করতে পারবেন।
ইনফ্রারেড বলেন, সব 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 সেট হবে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার ঝুঁকিমুক্ত স্বাস্থ্যসম্মত জিনিস আপনি ব্যবহার করতেছেন, যেটা হচ্ছে 100% ফুড গ্রেড। আচ্ছা, এটা হচ্ছে 30 cm এর একটা মাল্টিপ্যান, যেটার মধ্যে আপনি ভাজতেও পারবেন, রান্নাও করতে পারবেন।
মাল্টিপ্যান রান্নাও করতে পারবেন।
এটা হচ্ছে মাল্টিপ্যান, রোস্ট করা যায়, বেশি সুন্দর হয় এটার মধ্যে করলে। মাল্টিপ্যান 30 সাইজটা, 30 cm regular price হচ্ছে আমাদের 2200 টাকা, আজকে রাখবো অনলি 1700 টাকা।
তো 30 cm কত এটা ভাই রাখছেন? অনলি 1700 টাকা।
দেখছেন, আপনি কমিয়ে দেবো আজকে।
ডান।
আপা আপনি তো এটা করেন ভিডিও, কম আমারটা যে বা আমি কম দিচ্ছি সেটা না, আপনি আমার থেকে বাজারে কম পেলে ওখান থেকে নিয়ে নিন, আমার কোনো প্রবলেম নেই।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ডেফিনেটলি কম্পেয়ার করে দেখবো আমাদের দর্শকরা। হ্যাঁ না হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি 32 cm।
এইবার হেভিগুলা এখন যা দেখাবো এখন সব হেভি চলে আসছে, আর লাইট নাই, ঠিক আছে।
হ্যাঁ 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 হুম
এটা হচ্ছে আপনার 32 cm multipan, ঠিক আছে।
হুম
পৃথিবী দেখেন, পৃথিবীর যত ধরনের চুলা আছে দেখেন ওরা দিয়ে দিছে, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, এই যে গ্যাস সব, এই যে ইলেকট্রিক চুলা, ইনভার্টার বললাম না, ইনভার্টার চুলা, যত ধরনের চুলা আছে সব চুলাটা ব্যবহার করতে পারবেন।
সব চুলায় হবে, মাটির চুলা।
এবং আবারও সে কথা বলতে হয় যে স্বাস্থ্যসম্মত ঝুঁকিমুক্ত একটা প্রোডাক্ট। আচ্ছা, 32 cm regular price হচ্ছে আমাদের 32 cm
32 cm এর দাম মাত্র
আমাদের হচ্ছে 3400 টাকা, আজকে হচ্ছে 2800 টাকা, 2800।
আপনি রাখছেন 2800। আর এটার চেয়ে এক সাইজ বড় যেটা 34,
34 cm যেটা, ঠিক আছে, এটা হচ্ছে রেগুলার,
এইটা কিন্তু খুবই সুন্দর একটা সাইজ ভাই। জাস্ট দেখেন এই মাল্টিপ্যানটা, মানে জাস্ট চতুর্দিক দিয়ে একটু দেখেন এই মাল্টিপ্যানটা, 34 cm multipan, মানে আমি আমার খুবই ভালো লাগছে এই জিনিসটা।
যদি দেখাই, ঠিক আছে,
একসাথে মনে হয় 3টা পরোটা করা যাবে এটার মধ্যে।
4300 টাকা প্রাইস। পরোটা তো করা যাবেই,
আর 1 কেজি সাইজের যদি কেউ ইলিশ মাছ কিনেন তাই এক খোলায় দিয়েই ভাজতে পারবেন।
এক খোলা দেওয়া মানে সুন্দর এটা, মানে আমার কাছে ভালো লাগে ব্যক্তিগতভাবে।
হ্যাঁ হ্যাঁ এটা কত?
4300 টাকা রেগুলার প্রাইস, 1000 টাকা ক্যাশব্যাক থাকবে, অনলি 3300 টাকা, 3300।
3300।
এগুলোর দাম একটু বেশি দেন, অনেকে মনে করবে আল্লাহ কত দাম, না কত দাম না, ঠিক আছে।
আচ্ছা না না না, এটা আমার দর্শকদের একটা আইডিয়া আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, এরপরে হচ্ছে multi fry, multi তাওয়া, যেটা হচ্ছে আমরা রুটিও ভাজতে পারবো, পারোটা ভাজতে পারবো, আর মাছও ভাজতে পারবো।
frying pan হ্যাঁ, মাল্টি তাওয়া, ফ্রাইং প্যানের কাজও হবে, তাওয়ার কাজও, হ্যাঁ দোসাও করতে হবে।
এটা মাল্টি তাওয়া, দুসা বলি এটাকে আমরা।
হ্যাঁ, 28 সিএম দাম।
এটা হচ্ছে 28 সিএম, 28 সিএম। রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 2650 টাকা।
আর 30 সিএম এটা কমাবেন?
আজকে একটু কমাই দিব তো? হ্যাঁ অবশ্যই কমাবো।
আচ্ছা, রেগুলার প্রাইস রাখছেন?
2650 টাকা, আজকে থাকবে 2050 টাকা।
আচ্ছা ডান। আর 30 সিএমটা রেগুলার প্রাইস?
রেগুলার প্রাইস হচ্ছে আমাদের, ঠিক আছে, আপনার হচ্ছে 2700, 2300।
হ্যাঁ, আর আজকের জন্য 2300,
বাবা বলি ফ্ল্যাট রেট বলে দিই, 2050 টাকা আর 2300 টাকা, 2300।
2050, 2300, 2300।
আচ্ছা, এরপরে কি তাওয়াতে যাবো না ফ্রাই প্যান সিরিয়াল?
হ্যাঁ যান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না যান আপনি আপনার মতো।
আচ্ছা, 28 সিএম একটা তাওয়া, ঠিক আছে, দুই হ্যান্ডেল তাওয়া, 28 সিএমটা
এটা হচ্ছে দুই হ্যান্ডেল তাওয়া বলি আমরা, একেবারে ফ্ল্যাট তাওয়া। 28 সিএম রেগুলার প্রাইস 2600 রাখছেন, 2050।
2600, 2050।
30 সিএম রেগুলার প্রাইস, হ্যাঁ 2200, 2200।
আপনি ফ্ল্যাট বলি আমি, ঠিক আছে, 2200, 200, 2200, 2400, 32 হলো 2400, 2400,
32 সিএম 2400। অ্যান্ড সবচেয়ে বড় 34 সিএম 2600, মানে 2600।
2600, 2600।
আচ্ছা, এরপরে আসবো ফ্রাইং প্যান ঢাকনা ছাড়া।
ঢাকনা ছাড়া যদি ফ্রাইং প্যানটা বলি আমরা, ঠিক আছে, দুইটা সাইজ হয় এটা, হ্যাঁ দুইটা সাইজ হয়, একটা হচ্ছে আপনার 26 আর একটা হচ্ছে আপনার 30, দুইটা সাইজ হয়, 26 30, এটা সেম সাইজে।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, ফ্রাই প্যান আমাদের 2850 টাকা ছিল, এখন 2250 টাকা, 304।
26টা কত রাখবেন ভাই? রাখছেন 2250। ওকে, সব চুলায় চলবে, 304 গ্রেড।
আর এটা কিন্তু অনেক হেভি, সব চলে।
আর এটা হচ্ছে 28 সিএম না 30?
কোনটা? 30 সিএম, 30 সিএম ছিল আমাদের হচ্ছে আপনার 2850 টাকা, 2600 টাকা, 2600 টাকা।
30 সিএমটা কত রাখছেন ভাই? রাখছেন 2600 টাকা। আচ্ছা ঠিক আছে, এরপরে আসবো ফ্রাইং প্যান, তবে ঢাকনা সহ।
এবার লিড সহ ফ্রাই প্যান, অনেকে চায় না লিড সহ নিতে চায়, লিড সহ।
হ্যাঁ ডেফিনেটলি। লিড সহ ফ্রাইং প্যান কত সিএম আছে?
এটা হচ্ছে আপনার 26 সিএম।
26 সিএম। লিড সহ কত রাখছেন রাসেল ভাই?
লিডটাও দেখেন অস্থির একটা রেট, ঠিক আছে।
অনেক কিউট, আনব্রেকেবল। হ্যাঁ
রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 3200 টাকা, 2800 টাকা, 2800।
রাখছেন কত? 2800, 2800।
এই দেখলাম 2800 টাকা,
তারপরে 28 সিএমটা কত রেগুলার প্রাইস?
খুলেই দেখাই।
সমস্যা নাই রাসেল ভাই, বলেন।
আমার খোলা তো লাগবেই, খোলা তো লাগবেই।
আচ্ছা ঠিক আছে, 28 সিএমটা কত রাখছেন লিড সহ?
লিড সহ হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 3400, আজকে থাকবে হচ্ছে অনলি 3000 টাকা, 400 ক্যাশব্যাক।
আর আজকের জন্য আমার দর্শকদের জন্য 3000 টাকা, 400 ক্যাশব্যাক। আর যেটা আছে 30, এটা খুলতে হবে না ভাই।
একবারে বড়টা 30-30টা খুলতে হবে না, ঠিক আছে।
হ্যাঁ
এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 3800, অনলি 3200 টাকা, 32 3200।
আর রাখছেন 3200, 3200। আচ্ছা, এরপরে আমরা চাইনিজ কড়াই যেগুলো ঢাকনা সহ আছে আমরা সেগুলো এক এক করে দামে যাই।
দুইটা ভেরিয়েশন আছে দেখেন
হ্যাঁ, একটা একটু তলাটা ফ্ল্যাট নাকি?
না,
ও সরি, একটা হচ্ছে এই ধরনের চ্যাপ্টা হ্যান্ডেল, একটা হচ্ছে এই ধরনের গোল হ্যান্ডেল।
গোল হাতল, দুইটা হাতল।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আগে এই পাশটা দিয়ে আসি। চাইনিজ কড়াই চ্যাপ্টা হ্যান্ডেলটার আমরা আগে দাম জানি। ভাই আপনার হাতে যেটা, এটা কত সিএম?
এটা হচ্ছে আপনার 30 সিএম, এটা হচ্ছে ফ্ল্যাট বলি, এটা ক্যাশব্যাক না, ফ্ল্যাট হচ্ছে 3400 টাকা, 3400, তার 3800,
30 সিএম এর দাম ফ্ল্যাট বলেন। আচ্ছা 3400। তারপর 32 সিএম 3800। তারপরে 34 সিএম 4200।
4200,
তারপরে সবচেয়ে বড় যেটা 36 সিএম 4500।
4500, 4500। জি,
ওকে ডান। আর ওই যেটা রাউন্ড হ্যান্ডেল আছে ওইটাও নামিয়ে ফেলেন, দেখি ওইটা কি অবস্থা।
রাউন্ড হ্যান্ডের তিনটা সাইজ, নাম আমরা এটা উপরে রাখবো।
আচ্ছা এখান থেকে দেখি 32, 34, 36। আচ্ছা, 32টা কত রাসেল ভাই?
ফ্ল্যাট রেট বলবে একবারে, একবারে ক্যাশব্যাক দিয়ে রাখা যাবে হচ্ছে আপনার 3200 টাকা।
হ্যাঁ, ফ্ল্যাট রেট বলেন। 32 সিএম 3200, মানে 32 সিএম 3200, 34 সিএম 3400, 36 সিএম, আচ্ছা 36 সিএম 3600, 34 সিএম 3400, 32 সিএম 3200।
হ্যাঁ 3200, হ্যাঁ 3400, 3400, 3400, 3600, 3600। আচ্ছা, এই যে কাস্টমার কিন্তু আনলে ফেলাইবো, ঠিক আছে? এখানে আবার বলি, এটা কিন্তু এক হাত এক হাত।
রাউন্ড হ্যান্ডেল, এটা চ্যাপ্টা হ্যান্ডেল,
এটা হচ্ছে আপনার আরেকটা ব্যাপার হচ্ছে ভিতরেও মানে হানিকম, বাইরে বাইরে হানিকম, এগুলো রেট একটু বেশি হবে।
হানি আর বাইরে, হ্যাঁ হানি। আর এটা কিন্তু বাইরেটা প্লেন,
বাইরেটা প্লেন আর ভিতরেটা হচ্ছে আপনার একবারে হানিকম, হানিকম।
ভেতরেরটা হচ্ছে হানিকম। আচ্ছা, এরপর আসি আমাদের সেই আগের স্টেনলেস স্টিলের চাইনিজ কড়াই।
আচ্ছা, যেটা এটাতে কি করবে এটা তো সবাই জানে, আমরা ঘরে বসে এটা সবাই জানে, ঠিক আছে?
ভাই এটা খুব চাহিদার একটা জিনিস।
এটা হচ্ছে আপনার ঘরে বসে, ঠিক আছে, আমরা ফ্রাইড রাইস করি, যেটাই করি বা রান্নাই করলাম বা সব কাজ করা যাবে।
হ্যাঁ, সব ঝোলের কাজ, তেলের কাজ, সব কাজ।
আচ্ছা, এটা ফ্ল্যাট রেট বলে দিই, ঠিক আছে? এটা হচ্ছে 32 সিএম ফ্ল্যাট রেট থাকবে একদম 1500 টাকা, ঠিক আছে?
32 সিএম দাম 1500।
আর তারপর হচ্ছে 38 সিএম ফ্ল্যাট রেট যেটা থাকবে সেটা থাকবে হচ্ছে আপনার 1800 টাকা।
তারপরে 38 সিএম ফ্ল্যাট 1800। আর আরো বিগ 40।
40 সিএম যেটা থাকবে হচ্ছে ফ্ল্যাট রেট 2200।
হ্যাঁ, কালো ভুনা খাবেন না কুরবানি ঈদে, একেবারে বেস্ট হবে।
সব হইব। এই দেখেন,
আর বলেন তো, আপনার এই বেস্ট কোয়ালিটি প্রোডাক্টগুলো যারা অনলাইনে কিনতে আগ্রহী আপনার এই শপ থেকে, তারা কিভাবে আপনার কাছে ঝটপট অর্ডারটা করবে?
প্রথমত যারা সরাসরি শপে এসে ভিজিট করে নিতে চান, দেখে শুনে নিবো আমি, ঠিক আছে? সেই ক্ষেত্রে ঢাকা নিউ মার্কেটে এসে কাঁচা বাজার সামনে এসে দেখবেন একটি বড় বিল্ডিং দেখা যায়, বিশ্বাস বিল্ডার্স বলে এটাকে। এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিচতলায় 55 নম্বর সব হচ্ছে জাহাজ কিচেন। এখানে আসলে আমাদের পাবেন। কেউ যদি না চিনেন দুটা নাম্বার আছে, ফোন কল দিবেন, আমরা সরাসরি শপে নিয়ে আসবো।
জি।
আচ্ছা, ঢাকার ভিতরে যারা অর্ডার করবেন, ঘরে বসে অনেকে আসা সম্ভব হয় না, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
হুম হুম ওকে, যোগ হবে।
ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন অথবা প্রবাস থেকে যে সমস্ত বাইরে দেখতেছেন, স্বাস্থ্যসম্মত চিন্তা যারা করতেছেন, তারা প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে ন্যূনতম 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম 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 ওকে,
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা কুরিয়ার ছেড়ে দেবো। বাকি যে টাকা ডিউ থাকবে প্রোডাক্ট বাসায় পৌঁছাবে, রাইডারের সামনে খুলবেন, চেক করবেন, তারপরে বাকি টাকা পেমেন্ট করবেন।
চেক করবেন। আর যারাই টাকা অ্যাডভান্স করবেন, 500 হোক 1000 হোক কিংবা আপনাদের বিশ্বাসে পুরোটা হোক, অবশ্যই ভিডিও কল দিয়ে দোকানপাট দেখে, লোকজন দেখে তারপরে টাকা অ্যাডভান্স করবেন। কারণ আমাদের ভিডিওর মাধ্যমে প্রতারকরা প্রতারণা করছে, যার কারণে আমরা মেইন ভিডিওতে সবসময় ডিসক্লেমার দিয়ে দিই যে আপনারা নিজ দায়িত্বে একটু এনশিওর হয়ে তারপরে টাকা অ্যাডভান্স করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।